সকাল সকাল দেখছো একটা গেমের প্রস্তুতি চলছে। হ্যাঁ সকাল না, এখন বাজে হচ্ছে 2:45। আমাদের 4টে গেম অলরেডি খেলা হয়ে গেছে, আর এখন একটা গেমের প্রস্তুতি চলছে। তো এদিকে সুমি আর কৌশিক দুজনে মিলে এই গেমটা তো রেডি করছে, আর ওদিকে কাকিমা থালা টালা এটা ওটা সেটা এনে দিচ্ছে। এখানে অনেক সবজিপাতি রয়েছে, ওদিকে কাকুও আছে ওদের সঙ্গে হেল্প করার জন্য, আর আমি ওখানে বসে বসে ওদের কাজ দেখছি। আজকে রোদ্দুর ছিল না বলে একদমই মানে ক্লান্ত হয়নি শরীর। প্রতিদিন ছাদে এত পরিমাণ রোদ্দুর থাকে যে দুটো একটা গেম করার পরই শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়, কিন্তু আজকে শরীর পুরো ফ্রেশ ছিল, ক্লান্ত হয়নি। ভালো লেগেছে, গল্প করেছি, আনন্দ করেছি, গেমে পার্টিসিপেট করেছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব ভালো লেগেছে। কিন্তু অন্যদিন খুব কষ্ট হয়। যাই হোক চলো, প্রতিদিন তো আর সমান হয় না, ওয়েদারটা খুব ভালো আছে। তো এখন আমরা যাব ছাদে। এখনও আমাদের 4-5টা গেম বাকি আছে। 4-5টা গেম খেলে তারপরে আমরা নিচে আসব। নিচে এসে কাকু রান্না করছে, মানে সুমির শ্বশুর উজ্জ্বলের বাবা কাকু রান্না করছে মাংস ভাত। কাকু এই কঠিন টাইমটা এসে যে আমাদের কত ব্যাকআপ দেয় তা বলার কথা না। কাকু এসে রান্না বান্না করে দেয়, মাছ মাংস ধুয়ে টুয়ে দেয়, ধুয়ে টুয়ে নিজেই ধুয়ে নেয়, ধুয়ে নিয়ে রান্না বান্না করে করে আমাদের সামনে একদম মানে গেম শেষ হওয়ার পরপরই আমাদের মানে আমরা বসে পড়ি খেতে, সেই ব্যবস্থাটা কাকু করে রাখে। আর এদিকে দেখো আমি টেবিলের ওপর বসে বসে কি করব বুঝে পাচ্ছি না, এটা ওটা সেটা, মানে শুধু বসে থাকলে যা হয়। ওদের তেঁতুল শুকনো ছিল, বসে বসে তেঁতুল শুকনো খাচ্ছি। দেখো কি ভাল লাগছে তেঁতুল শুকনোটা খেতে। চলো গেমটা এনজয় করতে থাকো তোমরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখো ভিডিওটা খুবই ভালো লাগবে।
তুমি কি রান্না করো?
মাংস রান্না করব।
ও আজকে হেভি টেস্টি খাবো। কাকু মাংস রান্না করছে, কাকুর হাতে রান্না কিন্তু হেভি, তাই না কাকু? দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ কি করি তোমারে?
খালি আমার এই করো না, ক্রিটিসাইজ করো।
না কি ই মা, ছি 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 ছি, তুমি না আমার বাবার মতন কাকু, তোমার ক্রিটিসাইজ করবো?
হ্যাঁ হ্যাঁ, মেয়েগুলা বড় শয়তান এগুলা।
হ্যাঁ কি সুন্দর রান্না করো। আর তুমি বলেছো তোমার হাতের হাঁসের মাংস হেভি স্বাদ, আমি কিন্তু খাইনি এখনো। কবে খাওয়াবা বলো?
হ্যাঁ, খাওয়াবো না একদিন আনগিয়া, একটু বৃষ্টি আসুক, বৃষ্টি আসুক, হাঁসের মাংস বৃষ্টিতে, গরমে গরমে হাঁসের মাংস খেতে নাই, বৃষ্টি পড়লে ভালো।
কবে খাওয়াবো বলো? আচ্ছা ঠিক আছে, গরম বলো খুব। আচ্ছা আচ্ছা, এই দেখো এখন হচ্ছে আলু ভাজা, আর এই মাংসটা কিন্তু কাকু নিজেই ছাড়িয়েছে। দেখো কতটা ভালোবাসা থাকলে এত পরিশ্রম করতে পারে। দেখো তেল সমেত করেছে, এটা কিন্তু অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে। এই তেলগুলো দোকান থেকে কিনলে কিন্তু তুলে ফেলে দিত, মানে ছাড়িয়ে ফেলে দিত, কিন্তু কাকু কিন্তু এগুলো তেল সমেত তুলেছে, যে আমরা ভালো খাই সেই জন্য। কি আর করবে এই মানুষটা আমাদের জন্য বলো। চলো কাকু তুমি করো রান্না।
হ্যাঁ হ্যাঁ, আসো, আমি আস্তে আস্তে ধীরে সুস্থে রান্না করি।
একদম একদম ধীরে সুস্থে রান্না করো। এখানে সব কাটাকুটি গোছানো রয়েছে। কিন্তু গেছিল পরীক্ষা দিতে, আজকে কিন্তু ওর প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল। ও এখানে আসতে এতটাই ভালোবাসে, হ্যাঁ আজকে পরীক্ষা শেষ, এতটাই এখানে আসতে ভালোবাসে। কে ফোন করেছিল তোকে?
আমাকে ছোট মামা ফোন করেছিল, ফোন করে বললো যে চলে আয়, আমাদের খেলা তো শেষ হয়নি এখন।
ছোট মামা ফোন। ওই দেখো, আমি জানিও না, ও আমি ওকে দেখে না হঠাৎ করে,
হ্যাঁ, তোমার ফোনেই ফোন করেছিলাম তো, তুমি ধরোনি।
হ্যাঁ তুই ফোন করে, আমার ফোনটা নিচে ছিল, আমি ওপরে খেলছিলাম, তো হঠাৎ করে ওকে দেখে না আমি পুরো চমকে উঠেছি যে এ কি করে চলে আসলো। আর এদিকে দেখো এরা কিন্তু অনেক তেঁতুল শুকাচ্ছে, তেঁতুলগুলো কিছু একটা করবে, কি করবে কাকু? তেঁতুলের ডালে খাবা?
ওই তেঁতুল, হ্যাঁ না, ওই অনেক সময় গরমে সুন্দর টক দিয়া, তারপর মাছের টক, টকের সঙ্গে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু দুপুরে রান্না হয়েছে পটল পোস্ত, ঠিক আছে? পটলটা একটুখানি বেশি লাল হয়ে গেছে ভাজাটা, ওই জন্য একটুখানি মানে পুড়ে গেছে, গ্যাসটা বাড়ানো ছিল, কাকিমার মনে ছিল না। আর এখানে আছে পটলের খোসা বাটা, এখানে আছে গরমের ফেভারিট মেনু সবার আমডাল, দেখেছো? এই আটিটা আমি খাবো, ও দেখেই যেন জিভে জল চলে আসছে। ঠিক আছে চলো এখন এগুলো ঢাকা ঢাকা দিয়ে দিই। না কালো ব্লাউজটা না নীল শাড়িটার সাথে মানায়নি রে, ভাল লাগছে?
কাকু বললো এটা ভালো লাগে, হ্যাঁ তোমার হয় বললো থাক এই ব্লাউজটা কি সুন্দর দেখো না, ব্লাউজটা সুন্দর।
তাহলে থাকুক, তাহলে থাক, সবাই যখন থাক বলছে তাহলে থাক। হ্যাঁ ব্লাউজটা খুবই সুন্দর। হ্যাঁ এবার শাড়িটা ইয়ে তো ডিপ কালার তো হাইলাইট হচ্ছে না, দুটো ডিপ
একটা সাদা কালার ব্লাউজ পরলে, শাড়ি পরলে খুব ভালো লাগে।
ভাল লাগতো, একদমই তাই।
না না,
ঠিক আছে চলো থাক থাক, একটা তো অন্যরকম ছিল এটা, হ্যাঁ হ্যাঁ থাক। টমেটো মাখা কখন খাবে?
যখন খাওয়াবি মাখাইয়া তখন খাবো।
ও আমি মাখবো?
হ্যাঁ
কটা বাজে বলো তো?
তুই চটপটি খুব পারো ভালো তাড়াতাড়ি।
3টে, 3টে 4 বাজে কিন্তু। তুমি এখন টমেটো মাখা খাওয়া তো ভাত খাবা কখন?
থাক পরে করবি।
হ্যাঁ পরে করবো, থাক। তো এখন আমাদের দুটো গেম হয়ে গেছে, আরও গেম হবে, আমি এখন চেঞ্জ করব, কারণ একই পোশাক পরে বারবার করলে ভালো লাগে না। তো এখন চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে আমরা এখনও 3টে গেম আছে, তাই তো সুমি? এখনও 3টে গেম আছে, 3টে গেম করে তারপরে এসে আমরা লাঞ্চ করব। এখন কিন্তু 3টে বেজে গেছে, 3টে কি 3টে 15-20 মতন বাজে।
হ্যাঁ 3:15 বাজে।
তো আমাদের খেলা 3টে 15 না, আমাদের খেলা এই গেম কমপ্লিট হতে হতে মোটামুটি 4টে কি 4টে 4:30 বাজবে। তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে জম্পেস করে খাবো, তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো।